আমি সিদ্ধান্ত নিলাম যে পীর সুলেমানের চৌকি আমি বানাবই। খামের মধ্যে নাজিমার দেওয়া সেই নোটগুলো থেকে আমি দুটো নোট বার করে নিলাম আর সকালেই শহরের দিকে বেরিয়ে পড়লাম। সেখান থেকে কয়েকটা জরুরি জিনিসপত্র কিনে ঘরে এনে রাখলাম। এখানে থেকেই এমন এক কাহিনীর জন্ম হলো যেটা সম্ভবত কেউই বিশ্বাস করবে না, কিন্তু যা সত্যি তা তো সত্যি। আর কখনো কখনো সত্যিও এত আশ্চর্যজনক হয় যে সেটা মানুষের কাছে অবিশ্বাস্য আর কাল্পনিক বলে মনে হয়। কিন্তু আমার নিজের জীবনে নিজের চোখের সামনেই এই প্রত্যেকটি ঘটনা বর্ণে বর্ণে ঘটেছে। সন্ধ্যের চাদর চারিদিকে বেছানো হয়ে গেছে। ওই হলের মতো বড় কামরাটাতে ভালোভাবে পরিষ্কার করে আমি আসন পেতে বসলাম, ঠিক সেই পাণ্ডুলিপিতে যেমনভাবে লেখা আছে সেইভাবে। সামনে 5 জায়গায় আলাদা আলাদা করে 5 মুঠো চাল রাখলাম, হলুদ মাখানো চাল। তারপর প্রত্যেকটা চালের চূড়ের উপরে একটা একটা করে 5টা আলাদা আলাদা রঙের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে বসিয়ে দিলাম। সেই প্রদীপগুলোর উপরে 5টা আলাদা আলাদা ফুলের মালা পরিয়ে নিলাম। এরপর 5 রকমের মিষ্টি 5টা প্রদীপ সামনে সাজিয়ে দিলাম। 5 রকমের ধূপ জ্বালিয়ে প্রদীপগুলোর পাশে রেখে দিলাম। পরক্ষণেই সারা ঘরটা ধূপের সুগন্ধে ভরে উঠল। এরপর পাণ্ডুলিপিতে যা যা নির্দেশ ছিল সেই অনুযায়ী কাজগুলো শেষ করলাম। তারপর ওই পাণ্ডুলিপিতে নির্দেশ মতন আরবি মন্ত্র এক মনে পাঠ করে যেতে লাগলাম। এইভাবে ধীরে ধীরে প্রায় 1 ঘন্টার সময় পেরিয়ে গেল। প্রত্যেকটা প্রদীপই ঠিক মতোই জ্বলছিল। একবার আমি সেগুলোর দিকে তাকিয়ে দেখে নিলাম। তারপর আবার জোরে জোরে মন্ত্রপাঠ করতে লাগলাম। হঠাৎই একটা এমন ভয়ানক আর হাড় কাঁপানো আওয়াজ পেলাম যে মনে হলো আমার হৃৎপিণ্ডটাই বোধহয় থেমে যাচ্ছে। তারপরই কোথা থেকে যেন কোনো মানুষের স্বরের আর্তনাদ ভেসে এলো। একটু পরে মনে হলো আর্তনাদের উচ্চস্থলটা ঘরের বাইরে মাঠের ওই কবরস্থানে। ধীরে ধীরে সেই হৃদয় বিদায়ক আর্তনাদটা বাড়তেই থাকলো। আমারও আতঙ্কের আর সীমা পরিসীমা রইল না, কিন্তু আমি আসনে স্থির হয়ে বসে আরও জোরে জোরে মন্ত্রপাঠ করে যেতে লাগলাম। মন্ত্র পড়তে পড়তে নিজের অজান্তেই আমার দৃষ্টি বাঁ দিকে ঘুরে গেল। দেখলাম একজন অতি ঘৃণ্য কুৎসিত চেহারার লোক আমার পাশেই বসে আছে। তার কালির মতন কালো দেহ থেকে চামড়া গলে গলে পড়ছে।
মোটা ঠোঁট দুটো তার বাইরের দিকে ঝুলে পড়েছে, যেন কোনো মতে আটকে আছে। চোখগুলো এত ভেতরে ঢোকা যে তার চোখ আছে কিনা তাও সঠিকভাবে বোঝা যাচ্ছে না। হাতে পায়ে কোনো আঙুল নেই, মাথা কামানো, সব মিলিয়ে একটা অতি ভয়ানক আর অতি বীভৎস চেহারা। তাই দেখে সারা গা শিরশির করে উঠল আমার। আঁতকে উঠে আমি তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে মন্ত্র পাঠ করে যেতে লাগলাম। এবার সে কবরস্থান থেকে ভেসে আসা ভয়ানক আর্তনাদটা ধীরে ধীরে বাতাবরণের গভীরে ডুবে যেতে লাগলো। একটু পরে কুৎসিত চেহারার লোকটিকেও আর দেখতে পেলাম না। কিন্তু এরপরেই চালের উপরে রাখা যে পাঁচটা প্রদীপ এতক্ষণ জ্বলছিল, এবার ধীরে ধীরে তাদের শিখাগুলো আলাদা আলাদা পাঁচ রঙে হয়ে গেল: লাল, হলুদ, সবুজ, সোনালি আর নীল। শিখাগুলো ক্রমশই উপর দিকে উঠতে লাগলো। তারপর এক জায়গায় গিয়ে পাঁচটা শিখা মিলে গিয়ে কিছু একটা অস্পষ্ট আকার ধারণ করলো। আমি খুবই সতর্ক ছিলাম। মিলিত শিখা সে অস্পষ্ট আকারটা কিছুক্ষণ পর ধীরে ধীরে একটা পালকিতে রূপান্তরিত হলো। কাঠের তৈরি সেই পালকিটা ছিল সত্যি অতি সুন্দর। পালকির দুদিকে মখমলের বহুমূল্য পর্দা ঝুলছিল। পর্দাটা সরে গেল। ভেতর থেকে এক ব্যক্তি মাথা বার করে বাইরের দিকে তাকালো। খুবই সুন্দর দেখতে মানুষটি, পাতলা আর লাল ঠোঁট, টিকালো নাক, সুন্দর বড় বড় চোখ, ফর্সা গায়ের রং, মাথায় কলঙ্কিদার টুপি পরা। মানুষটি একবার আমার দিকে তাকিয়ে মুচকি হেসে ইশারায় আমাকে কাছে ডাকলো। আমি নিজের আসন ছেড়ে উঠতে চাইলাম না, কিন্তু জানি না কোন অজ্ঞাত প্রেরণার বশীভূত হয়ে তার দিকে এগিয়ে গেলাম। পরক্ষণেই সে আমাকে তার পালকির মধ্যে বসিয়ে নিল। তাতে বসা মাত্রই আমার মন প্রাণ সব যেন ডুবে যেতে লাগলো। মনে হচ্ছিল আমার চেতন যেন লুপ্ত হয়ে যাচ্ছে। আর সঙ্গে সঙ্গে পালকি তীব্র গতিতে হাওয়ায় উড়ে যেতে লাগলো। সে ব্যক্তি তখনও আমার সামনে বসে মৃদু মৃদু হাসছিল। আমি সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করলাম, হ্যাঁ, আপনি কে? আমাকে কোথায় নিয়ে চলেছেন? প্রশ্ন শুনে মানুষটি অতি ধীরে বললেন, যার সন্ধান তুমি করছিলে আমি সেই। আমার নাম জাকির। আর তুমি যেখানে মনে মনে যাবার কল্পনা করছিলে সেখানেই তোমাকে নিয়ে যাচ্ছি। এরপর তিনি একদম চুপ হয়ে গেলেন। আমি পালকি থেকে একবার বাইরে উকি দিয়ে দেখলাম। চারিদিকে অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পেলাম না। মনে হলো আমি যেন মহাশূন্যে কোনো নির্জন ঘাটির উপর দিয়ে কোথাও উড়ে চলেছি, আর কোনো দিক দিশা নেই। একটু পরেই সম্ভবত সেই নির্জন ঘাঁটি থেকেই হাজার হাজার লোকের কান্না চিৎকার একসঙ্গে ভেসে এলো।
আমার মনে হলো সেখানে যেন হাজার হাজার লোককে একসঙ্গে কঠোর যাতনা দেওয়া হচ্ছে। তাদের মিলিত আর্তনাদে আমার শরীরের প্রত্যেকটি রোম খাড়া হয়ে উঠল। লোকটি হালকা সুরে বললেন, ওই কান্না, চিৎকার, আর্তনাদের দিকে মনোযোগ দেবার কোনো দরকার নেই। এখানে সেই সব অগণিত আত্মারা রয়েছে যারা তাদের মানুষ জীবনে একটাও ভালো কাজ করেনি। অন্য ভাষায় যাকে নরক বলা হয় এটাই তাই। কিন্তু এই নরক ক্ষুধার তৈরি নয়, মানুষেরই তৈরি। মানুষের ভালো আর মন্দের বিচারধারাই স্বর্গ আর নরক, এছাড়া অন্য কিছুই নয়। শুনে আমার সারা শরীর শিথিল হয়ে গেল। আমার নিজের সন্দেহ হতে লাগলো যে আমি বেঁচে আছি না মরে গেছি। আমি একবার ভালো করে তাকিয়ে নিজের শরীরটাকে দেখে নিলাম। মানুষটি যেন আমার মনের ভাব বুঝতে পারছিল। হেসে বললেন, তুমি বেঁচেই আছো, কিন্তু যা কিছু তুমি দেখছো, শুনছো, এর পরেও যা কিছু দেখবে শুনবে সেটা তুমি সূক্ষ্ম শরীরেই দেখবে আর শুনবে। বর্তমানে তুমি আমার সঙ্গে সূক্ষ্ম শরীরেই রয়েছ। তার কথা শুনে আমি একেবারে হতচকিত হয়ে গেলাম। আমি সূক্ষ্ম শরীরে রয়েছি, তাহলে আমার স্থূল শরীর গেল কোথায়? সত্যি সেই সময় আমার একটা বিচিত্র অনুভূতি হচ্ছিল যেটা বর্ণনা করার বাইরে। একটু পরেই এমন একটা জায়গায় পৌঁছলাম যেখানে শুধুই নীরবতা, কোথাও কোনো সাড়া শব্দ নেই। পরে ওই ব্যক্তির কাছে জানতে পারলাম এটা দুনিয়ার এমন একটা অংশ যেখানে মানুষ নিজের মাযহাব আর ইমান এর রাস্তায় চললেই আসতে পারে। একেই বলা হয় স্বর্গ। এখানেই ওই ব্যক্তির সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেল। পালকিটাই বা কোথায় গায়েব হয়ে গেল তার কিছুই আমি বুঝতে পারলাম না। সে সময় আমি নিজেকে নিতান্তই একলা আর অসহায় বলে মনে হচ্ছিল। আমি একই সাথে সূক্ষ্ম শরীর আর স্থূল শরীরের অধিকারী হয়ে জীবজগৎ আর সূক্ষ্ম জগৎকে একই সঙ্গে অনুভব করছিলাম। সেসব অনুভূতি অত্যন্ত বিচিত্র আর বর্ণনাতীত। সেই লোকে দেখলাম যতদূর দৃষ্টি চলে মখমলের মতন সবুজ ঘাসে ভরা। দিগন্তে যেখানে আকাশ মাটিকে স্পর্শ করেছে সেখানে বহুদূর পর্যন্ত একটা হালকা সিঁদুরে আভা ছড়িয়ে রয়েছে। তার ঠিক নিচে সারি সারি সাজানো সুন্দর সুন্দর আর জমকালো বাড়িঘর। লম্বা লম্বা সবুজ সবুজ গাছের ঝাঁক দিয়ে রূপলি আলো ফুটে বেরোচ্ছে। সেই অপূর্ব নৈসর্গিক দৃশ্য আজও আমি ভুলতে পারিনি। প্রতিটি দৃশ্য, প্রতিটি ঘটনাই আজও আমার কাছে জীবন্ত। তবে কি আমি কোনো গভীর স্বপ্ন দেখছিলাম? না না, সেটা স্বপ্ন ছিল না। সেটা ছিল একটা বড় রূঢ় বাস্তব। সেটা ছিল এই দুনিয়ার দ্বিতীয় রূপ।
সেখানেই আমার প্রথম অনুভব হলো মানুষ কত ক্ষুদ্র, কত অসহায়, কত অজ্ঞানী, কত সীমিত। আমরা যে দুনিয়াকে সত্য বলে মনে করি সেই দুনিয়া আর সেই জীবন এই নৈসর্গিক সৌন্দর্যে ভরা দুনিয়ার দৃষ্টিতে শুধু একটি স্বপ্নের চেয়ে বেশি কিছু নয়। মানুষ জানে না যে জীবন শেষ হয়ে যাবার পর সে এমন একটা দুনিয়ায় গিয়ে প্রবেশ করে বা জেগে ওঠে, সেখানে পৌঁছে তার এই দুনিয়া আর ওই জীবন মিথ্যে বলে মনে হয়। মানুষ স্বপ্ন দেখবার পর ঘুম ভেঙে গেলে যেমন স্বপ্নটা মিথ্যে বলে মনে হয়, ঠিক সেই রকম আর কি। সেখানে আমি এমন কিছু মানুষ দেখলাম বুদ্ধি, জ্ঞান আর বিদ্যাতে যারা অনেক উঁচু স্তরে রয়েছেন। তারা অপেক্ষা করছেন উপযুক্ত সময় এবং মুহূর্তের জন্য, যখন তারা এই ভৌতিক জগতের হাজার হাজার লাখ লাখ লোকের থেকে পৃথক ব্যক্তিত্ব নিয়ে জন্ম নেবেন এবং জ্ঞানের প্রকাশ ছড়াবেন। কতক্ষণ ধরে আমি ওই আজব দুনিয়ায় ঘুরপাক খেয়েছি তা বলতে পারবো না, কিন্তু এটুকু আমার পরিষ্কার অনুভব হয়েছিল যে যে বাতাবরণ আর যে পরিস্থিতিতে আমি রয়েছি সেটা জলের উপরে পড়া ছায়ার মতন হেলতে দুলতে সরে যাচ্ছে। তখনই আমি একটা বিচিত্র ভার অনুভব করলাম। তারপরেই একটা ঝটকা লাগলো আর আমার সামনে চারিদিকে ঘনঘোর কুয়াশা ছেয়ে গেল। পরে যখন সেই কুয়াশা ধীরে ধীরে সরে গেল, তখন আমি আমাকে সেই ঘরের মধ্যেই পেলাম। পাঁচটা প্রদীপই তখনও আগের মতোই জ্বলছিল। চারিদিকে সুন্দর ধূপের সুগন্ধ ছড়িয়ে আছে। তারপরেও জানি না কতক্ষণ আমি সেই আসনেই সংজ্ঞাহীন আর মৃতবৎ হয়ে বসেছিলাম। ঠিক এই সময় আমি আবার শুনতে পেলাম কবরস্থান থেকে উঠে আসা সেই ভয়ঙ্কর আর্তনাদ। আমার ঘরের দরজাটা এক ঝটকায় খুলে গেল। প্রায় হাঁপাতে হাঁপাতেই নাজিমা এসে আমার সামনে দাঁড়ালো। নাজিমার প্রেতাত্মাকে সশরীরে আমার সামনে এসে দাঁড়াতে দেখে আমার জিভটা তালুর সঙ্গে চিপটে গেল। না না, আমি কিছু বলতে পারলাম না, আমি কিছু জিজ্ঞেস করতে পারলাম না। শুধু চোখ দুটো বড় বড় করে গভীর বিস্ময়ে আমি সেই প্রায় 200 বছরের পুরনো অতৃপ্ত প্রেত আত্মার দিকে তাকিয়ে রইলাম, যে নিজের মাযহাব অনুযায়ী কিয়ামত কি রাতে যে কোনো জায়গায় আবার জন্ম নিতে অক্ষম। হঠাৎই সে নিস্তব্ধ বাতাবরণে করুণ কান্না ভরা সুর ছড়িয়ে পড়ল। নাজিমা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। এবার আমি প্রায় চেঁচিয়েই বললাম, কি চাও তুমি?
মাকুল আলীর হাত থেকে মুক্তি চাই, ব্যাস, আর কিচ্ছু না। শুধু আমি মাকুল আলীর হাত থেকে মুক্তি চাই। সে প্রতিদিন আমার উপরে অকথ্য অত্যাচার করে। ওর কবল থেকে যেভাবেই হোক আমাকে তুমি ছাড়িয়ে দাও। অতি নীচ এই মাকুল আলী। তার শেষ কথাগুলো যেন হাওয়াতে ডুবে গেল। সে বলল, তুমি যদি আমাকে মাকুল আলীর হাত থেকে না ছাড়াও তবে আমিও তোমাকে ছাড়ব না। শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। এক অজানা বিপদের আশঙ্কায় আমার সারা শরীর শিউরে উঠল। নাজিমার অতৃপ্ত আত্মার জন্য আমার খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু তার সে অতৃপ্ত আত্মাকে মুক্ত করবার তো পথ আমার জানা নেই। তাহলে তো নাজিমা আমাকে আর ভাবতে পারলাম না। সাহস সঞ্চয় করে আচমকাই আমি এক ঝটকায় খোলার দরজার পার হয়ে দৌড়তে লাগলাম। উদ্ভ্রান্ত অবস্থায় কতক্ষণ আমি দৌড়েছিলাম জানি না। শেষে যখন নিয়াজ সাহেবের কাছে এসে সব ঘটনা বললাম, তখন তিনি বললেন, মিয়া সাহেব, অতি ভয়ানক প্রেতাত্মা ওই নাজিমা। আমার জীবন সে একসময় তছনছ করে দিয়েছিল, সেই জন্যই আমাকে ওই বাড়ি ছাড়তে হয়েছিল। এমনকি কোনো ভাড়াটেও ওই বাড়িতে থাকতে সাহস করে না, তাই ওটা এখন পরিত্যক্ত হয়েই পড়ে রয়েছে। মাকুল আলীর হাত থেকে নাজিমার প্রেতাত্মা শেষ পর্যন্ত মুক্তি পেয়েছিল কিনা জানি না, কিন্তু আজও আমি নাজিমার অদৃশ্য বাঁধনে বাধা রয়েছি। কাহিনী শেষ করে সন্ধ্যার খোলা আকাশের দিকে তাকিয়ে চুপচাপ বসে রইলেন ফকির সাহেব। উদাস দৃষ্টি তার, যেন অন্য কোনো জগতের বিচরণ করছিলেন, হয়তো নাজিমা আর জাকিরের কাছে, কে জানে। শঙ্কর মহারাজ বললেন, ফকির বাবা, বড় অদ্ভুত আপনার এই কাহিনী। অন্যের কথা জানি না, আমরা কিন্তু সম্পূর্ণ বিশ্বাস করছি এই ঘটনার কথা। জীবনে এমন অনেক ঘটনাই ঘটে যা আমাদের চেনা জানা পরিধির বাইরে। এই ঘটনার কথা আমরা কিন্তু অবশ্যই লিখব, তার জন্য আপনার কাছ থেকে অগ্রিম অনুমতি চাইছি। কিন্তু ফকির বাবা, আপনার পরিচয় যদি দয়া করে বলেন। ফকির সাহেব বললেন, তোমরা সমজদার শ্রোতা মনে হচ্ছে। আমিও খুব খুশি এই কাহিনী তোমাদের শোনাতে পেরে। লোকে আমাকে বলে সারাফ ফকির, এইটুকুই পরিচয়। আমি ক্ষুধার বান্দা মাত্র। এরপর তিনি আমাদের এক গেলাস করে শরবত খাওয়ালেন। গোলাপের সুগন্ধে ভরা সেই শরবত ছিল অতি সুস্বাদু। সবুজ ঘাসের উপর ওই অসীম নির্জনতার মধ্যে বসে মনটা কেমন যেন হারিয়ে গিয়েছিল। প্রাচীন মসজিদটার দিকে বারবারই তাকিয়ে দেখছিলাম। জানি না অতীতের কত ইতিহাস, কত রহস্য জড়িয়ে আছে এই নীরব সাক্ষীতে। সন্ধেও এসেছিল। শ্রদ্ধা জানিয়ে ফকির সাহেবের কাছ থেকে আমরা বিদায় নিলাম।
মদনমোহন দেখতে এসে এরকম একটা অসাধারণ কাহিনী শুনতে পাবো, তাও আবার একজন ফকির সাহেবের মুখ থেকে, এটাও সত্যি আশা করতে পারিনি। পায়ে পায়ে সিঁড়ি ভেঙে নেমে চললাম আমরা। আমাদের গাড়ি আবার ছুটে চলল জব্বলপুর শহরের দিকে।